নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। জ্যৈষ্ঠ মাস চলাকালীন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, সারা বছর রোগ জ্বালাতে ভুগবেন। এছাড়াও বন্ধুরা ভিখারি হয়ে যাবেন। আসুন বন্ধুরা জেনে নিই সেই তিনটি খাবার কি কি, যা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন একেবারেই খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আজ থেকে শুরু হলো জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস হচ্ছে অত্যন্ত শুভ একটি মাস। এই জ্যৈষ্ঠ মাসে বন্ধুরা কিছু নিয়ম মানলে কিন্তু সারা বছরটাই ভালো কাটবে, তার সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে কিন্তু সমস্ত শুভ কাজ হয়ে থাকে, যেমন বিবাহ দিক থেকে খুবই ভালো, এছাড়াও নানান শুভ কাজের জন্যে কিন্তু জ্যৈষ্ঠ মাস অত্যন্ত ভালো। এই জ্যৈষ্ঠ মাসে বাড়িতে খুব ভালোভাবে পূজা করবেন, তবেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বাড়িতে যদি ভালো করে পূজা করা যায় তাহলে কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। কারণ বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসেই কিন্তু প্রত্যেকটা দিন অত্যন্ত শুভ। এই প্রত্যেকটা দিন বাড়িতে যদি ভালো করে আপনারা পূজা করেন আপনাদের অনেক ভালো কাটবে। এছাড়াও বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন কিন্তু চেষ্টা করবেন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার। যদি পারেন ব্রহ্ম মুহূর্তে কিন্তু ঘুম থেকে উঠে যাবেন। ঘুম থেকে উঠে গিয়ে যদি আপনারা সূর্যোদয় দেখেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত ভালো কাটবে প্রত্যেকটা দিন। এছাড়াও বন্ধুরা, সকালবেলা উঠেই কিন্তু আপনাদের বাড়িতে নানান ধরনের বাসি কাজকর্ম থাকে, সেই সকল কাজকর্ম খুব ভালো করে সেরে নেবেন। কারণ বন্ধুরা, বাসি কাজকর্ম কিন্তু একেবারে ফেলে রাখতে নেই। তারপরে বন্ধুরা বাড়িঘর পরিষ্কার করে নেবেন এবং তারপরে আপনারা অবশ্যই করে আপনাদের সদর দরজাও পরিষ্কার করে নেবেন। বাড়িঘর যদি পরিষ্কার থাকে তাহলে আপনারাও অনেক সুস্থ থাকবেন। এছাড়াও বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। বাড়ির মধ্যে চেষ্টা করবেন কখনোই যেন কোনো ঝগড়াঝাঁটি কলহ না হয়, তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হবেন। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার। তারপরেই বন্ধুরা ভালো করে আপনারা স্নান করে নেবেন। স্নান করা হয়ে গেলে শুদ্ধ বস্ত্র অবশ্যই করে পরে নেবেন। তারপরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। তারপরে কিন্তু ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে তুলবেন।
ঠাকুর ঘরে যখনই ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে যাবে, অবশ্যই করে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে ভালো করে ভোগ নিবেদন করবেন। এছাড়াও বন্ধুরা, প্রত্যেক দিন সকালে উঠে কিন্তু অবশ্যই করে তুলসী তলায় জল অর্পণ করবেন। প্রত্যেক দিন যদি স্নান করে তুলসী তলায় জল অর্পণ করেন তাহলে আপনাদের প্রত্যেকটা দিন কিন্তু অত্যন্ত ভালো কাটবে। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা কিন্তু তুলসী তলায় অর্থাৎ তুলসী মঞ্চে কিন্তু ভালো করে ভোগ নিবেদন করবেন এবং প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, ভালো করে পূজা করে নেবেন। তারপরে বন্ধুরা, যখনই পূজা সম্পূর্ণ হয়ে যাবে আপনারা কিছুক্ষণ বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার আপনারা যাবেন পুনরায় ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ভালো করে প্রণাম করে নেবেন, তারপরে ভোগ তুলে নেবেন এবং সেই সকল ভোগ কিন্তু সবাইকে দেবেন প্রসাদ হিসাবে গ্রহণ করার জন্যে। তারপরে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর চরণে যে ফুল অর্পণ করেছিলেন সেই একটি ফুল আপনারা হাতে করে তুলে নেবেন এবং তাছাড়াও সেই প্রদীপ যা জ্বালিয়েছিলেন সেই প্রদীপটাও নিয়ে নেবেন। নিয়ে বন্ধুরা আপনাদের বাড়িতে সকল সদস্যর কপালে সেই প্রদীপের তাপের আলো দেবেন। বন্ধুরা, এই প্রদীপের তাপের আলোতেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এছাড়াও নজর দোষ কাটবে। এবং বন্ধুরা, সেই ফুল নিয়ে ভালো করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির সকল সদস্যর কপালে ছুঁয়ে দেবেন, এতে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন আর যাই খান না কেন ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এই তিনটি খাবার কি কি যা একেবারেই কিন্তু জ্যৈষ্ঠ মাস চলাকালীন খাওয়া যাবে না। প্রত্যেক বাড়িতেই কিন্তু অজান্তে বা জেনেও অনেক রকম খাবার করে থাকে। কেউ বা প্রত্যেক দিন নিরামিষ খেয়ে থাকে, কেউ বা আমিষ খেয়ে থাকে। সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা যে কোনো খাবার খান না কেন অবশ্যই করে এই তিনটি খাবার অবশ্যই এড়িয়ে চলবেন। তাহলে কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার সঙ্গে কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। এই খাবারগুলি কিন্তু জ্যৈষ্ঠ মাসে একেবারেই খাওয়া চলবে না। এই খাবারগুলি বর্জন করলে আপনাদের অনেক উন্নতি হবে। যদি আপনারা জেনেও এই খাবারগুলি খান তাহলে পড়তে পারেন চরম বিপর্যয়ে। সব থেকে প্রথমে যে খাবার তা হচ্ছে বন্ধুরা, আপনারা এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন ভুলেও খাবেন না লাউ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনছেন। বাজারে প্রত্যেক রকম কম বেশি লাউ পাওয়া যায়। সেক্ষেত্রে বলবো অনেকেই ভুল অজান্তে এইসব লাউ খেয়ে ফেলেছেন, কিন্তু আপনারা অবশ্যই করে জ্যৈষ্ঠ মাস চলাকালীন ভুলেও লাউ একেবারেই খাবেন না। লাউ কিন্তু জ্যৈষ্ঠ মাসে বর্জনীয়। এই লাউ জিনিসটা আপনারা এড়িয়ে চলবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে অনেক উন্নতি হচ্ছে।
এছাড়াও আপনাদের বাড়িতেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদও পড়েছে। আপনারা যে কোনো রকম সবজি খেতে পারেন, যে কোনো খাবার খেতে পারেন, কিন্তু ভুল করেও বাড়িতে লাউ নিয়ে আসবেন না। এবং বন্ধুরা, বাড়িতে যদি ভুল করে কেউ লাউ নিয়ে আসে তাহলে অবশ্যই করে তাদেরকে বারণ করবেন এবং সেই লাউ পুনরায় ফিরিয়ে দিয়ে আসবেন। ভুল করেও বাড়িতে খাবেন না। যদি আপনারা বাড়িতে কিছু লাউ খাচ্ছেন না কিন্তু অন্য কোনো সদস্যর ইচ্ছা হচ্ছে লাউ খেতে, তাহলে অবশ্যই করে কিন্তু বারণ করবেন। এবার বলি বন্ধুরা, দ্বিতীয় যে খাবার তা হচ্ছে বন্ধুরা আমড়া। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, আমরা কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে একেবারেই খাওয়া চলবে না। আমরা অবশ্যই করে আপনারা বর্জন করবেন, তাহলে আপনাদের অনেক উন্নতি হবে। আপনারা বিলতি আমড়া হোক বা এমনি আমড়া, যে কোনো আমড়া কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে একেবারেই খাবেন না। তার সাথে সাথে বন্ধুরা আরও একটি জিনিস প্রত্যেক বাড়িতে হয়ে থাকে এই গরমের সময়, অর্থাৎ এই জ্যৈষ্ঠ মাসে। কিন্তু বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে এই জিনিসটা খাওয়াও কিন্তু অত্যন্ত খারাপ। এই জিনিসটা হচ্ছে বন্ধুরা লাউ শাক। হ্যাঁ বন্ধুরা, অনেক বাড়িতেই কিন্তু লাউ শাক রান্না হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনারা আজই থেকে বন্ধ করে দেবেন। এই জ্যৈষ্ঠ মাস পুরো মাসটাই কিন্তু লাউ শাক একেবারেই খাবেন না। লাউ শাক খেলে কিন্তু শরীর স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যাবে। তার সাথে সাথেই কিন্তু মা লক্ষ্মী অনেক রুষ্ট হবেন। সেই জন্যে অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন লাউ শাক এড়িয়ে চলার। ভুল করেও বাড়িতে তুলবেন না বা কোনোভাবেই রান্না করবেন না। এই নিয়মগুলি যদি আপনারা মানতে পারেন বা আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের গোটা বছরটাই খুব ভালো কাটবে। তার সাথে সাথে বন্ধুরা শরীর স্বাস্থ্য সর্বদাই ভালো থাকবে, কখনোই স্বাস্থ্য একেবারেই খারাপ হবে না। কারণ বন্ধুরা, এই তিনটি জিনিস বাড়িতে তুললেন বা বাড়িতে আপনারা খেলেন তাহলে কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবী অনেকটাই রুষ্ট হবেন। সেই জন্যে অবশ্যই করে আপনারা যাই খান না কেন এই তিনটি খাবার এড়িয়ে চলবেন। এই তিনটি খাবার ভুল করেও বাড়িতে তুলবেন না বা কোনো মতে খাবেন না, তাহলে অবশ্যই করে আপনাদের কিন্তু অনেক ভালো হবে। তার সাথে সাথে আপনাদের আয় উন্নতিও অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন কিন্তু কখনোই কারোর সঙ্গে খারাপ ব্যবহার একেবারেই করবেন না। খারাপ ব্যবহার করলে বন্ধুরা মা লক্ষ্মী সহ সকল দেবদেবী কিন্তু অনেক রুষ্ট হন। সেই জন্যে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এছাড়াও কেউ যদি আপনার বাড়িতে সাহায্যের জন্যে আসে, হতে পারে কোনো গরিব মানুষ বা হতে পারে কোনো অসহায় মানুষ এসেছে কিছু সাহায্যের জন্যে, আপনাদের কাছে যেমন আছে, অর্থাৎ আপনাদের যেমন সামর্থ্য আছে তেমন সামর্থ্য অনুযায়ী আপনারা সেই সব অসহায় মানুষকে কিছু দান করবেন। হতে পারে সেটি এক টাকা, হতে পারে আপনারা কিছু চাল দিয়েও সাহায্য করতে পারেন। এই সাহায্য করলেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, তার সাথে সাথে অনেক পুণ্য অর্জন করবেন। বন্ধুরা, সেই জন্যে অবশ্যই করে জ্যৈষ্ঠ মাসে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন এবং বাড়িতে ভালো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে পূজা আরাধনা করবেন। আপনাদের বাড়িতে অনেক উন্নতি হবে, বাস্তু দোষও দূর হয়ে যাবে এবং নেগেটিভ শক্তি আপনার বাড়িতে কখনোই প্রবেশ করতে পারবে না। সর্বদাই আপনার বাড়ি হাসি খুশি হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।